Tanguar Haor day long tour. আমার ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমরা ঢাকা শহীদ মিনার থেকে রাত বারোটায় রওনা করি, সুনামগঞ্জ পৌঁছি সকাল সাতটায়। পৌঁছেই সাথে সাথে বোটে উঠি এবং টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের দিকে রওনা করি।
এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। আমরা বাজার থেকে ফ্রেশ হয়ে রওনা করেছি হাওরের দিকে। তো বোটের ভিতরে আমাদের এই নাস্তাটা দিয়ে দেওয়া হলো। তো আমরা এখন নাস্তাটি করে তারপর আমরা বাইরে যাব এবং প্রকৃতি দেখার জন্য বের হব।
তোমার বলে যে বিশ মিনিট বেশি লেট করা যাবে না, বিশ মিনিট।
আমরা তিন ঘন্টা জার্নি করে চলে আসলাম টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে। এখন আমরা ওয়াচ টাওয়ারে যাব। এই যে আমাদের গাইড শিহাব ভাই, শিহাব ভাই আমাদের সাথে আছে। উনি আমরা ওয়াচ টাওয়ার ভ্রমণ করে নামলাম। এখন আমরা আবার আমাদের ট্রলারে চলে যাব। আমাদের যেহেতু একদিনের ট্যুর, তো আমাদের একটু ডে লং ট্যুর, সেইটা সেই হিসাবে আমাদের একটু খুবই তাড়া, সেইভাবেই আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে। তবে সবাই গোসল করতেছে, আমি একটু দেখাই, দেখেন কিভাবে গোসল করতেছে এবং খুব আনন্দ করতেছে বন্ধু বান্ধব মিলে। বৃষ্টিতে ছাতি নিয়ে চা খাচ্ছি, খুবই ঝামেলা হচ্ছে, অন্যরকমের একটা ফিলিংস।
অন্যরকম অন্যরকমের একটা ফিলিংস, এটা বলে বোঝানোর মতো না।
এই যে বড় ভাই বলতেছে অন্যরকম একটা ফিলিংস, বলে বোঝানোর মতো না। তবে ভালো লাগতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, অনেক মানুষ গোসল করতেছে, আমাদের ট্রলারটা ফাঁকা।
বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে সবাই এনজয় করতেছে, দারুণ দারুণ, অপূর্ব।
বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে এনজয় করতেছে সবাই, দারুণ লাগতেছে। তো আমার কাছে অসম্ভব ভালো লেগেছে।
না আসলে বোঝা যাবে না। আর বৃষ্টির সাথে রং চা খুবই ভালো একটা ই, শরীরটা চাঙ্গা করে দেয়, মনটাও চাঙ্গা করে দেয়।
একটা সময় ছাড়েন বা ওই ওই বুট কি ছাইরা আসছে নাকি? এতগুলো মানুষ রাইখা আসলেন। ওই সামনে দিয়ে উঠাই, সামনে দিয়ে উঠাই, সামনে দিয়ে উঠাই।
ওয়াচ টাওয়ারের এখানে আমরা বিশ মিনিট সময় নিয়ে গোসল টোসল করে সারলাম। এখন আমরা আবার যাব আমাদের পরবর্তী টেকের ঘাটে, সেখানে গিয়ে আমরা দেখব এবং সেখানে হয়তো বা আমাদের খাওয়া দাওয়া দিবে, সেখানে আমরা খাওয়া দাওয়া করে তারপরে আবার আরেকটা জায়গাতে আমরা যাব। এইভাবে আমরা সারাদিন ডে লং ট্যুর কিভাবে করব, একের পর এক স্থানে যাব এবং আপনাদের জানাবো এবং দেখাবো।
নীলাদ্রি লেক।
চলুন।
ওই যে সেতু দেখা যায় তার ওপাশেই হচ্ছে টেকেরহাট। আমরা টেকেরঘাট গিয়ে নামবো এবং ওনারা আমাদের সাইট সিন করার জন্য সময় দিবে। সাইট সিন করে সন্ধ্যার মধ্যেই আবার আমরা রওনা করব সুনামগঞ্জের উদ্দেশ্যে। তারপরে সেখান থেকে বাসে করে ঢাকায় ফিরব।
বাজারে কয়লা লামা, এনো লামা, রাস্তা আছে।
এই এখান থেকে এইখান থেকে
আমরা এই টাঙ্গুয়ার হাওর ওয়াচ টাওয়ার থেকে দেড় ঘন্টা জার্নি করে আমরা এখন চলে আসছি টেকের ঘাট, টেকের ঘাটে।
নীলাদ্রি।
এখান থেকে আমরা নীলাদ্রী লেক এবং অন্যান্য জায়গায় যে ইগুলো আছে এগুলো আমরা ঘুরবো এবং দেখব। তারপরে এসে আমরা এখানে লাঞ্চ করব। তারা আমাদের সময় দিয়েছে সাড়ে তিনটা, আমরা হয়তো বা সময় আরও আধা ঘন্টা বেশি নিতে পারি। দেখি আমরা সামনের দিকে গিয়ে যে কি করা যায় এবং কিভাবে আমরা অন্যান্য স্পটগুলো ঘুরে দেখতে পারি। আমরা একটু সামনের দিকে যাই, যেতে যেতে অনেকগুলো নৌকা এখানে, সব নৌকাগুলো, সব ট্রলারগুলো নৌকা, সরি নৌকা না, ট্রলারগুলো, সব ট্রলারগুলো এই পাশে রাখা আছে।
এখানে অনেক নৌকা আছে, ট্রলার আছে, হাউস বোট আছে।
হাউস বোট, ট্রলার সব এই যে এভাবে এখানে রাখা থাকে। এখান থেকেই তারা অন্যান্য ইতে যায়, স্পটগুলোতে যায়। চলুন যাই সামনের দিকে।
এখানে ইয়ে।